Hello friends, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আমি আলিয়া হাজির হয়ে গেছি নতুন এমন একটি রেসিপি নিয়ে যেটার কদর যতই দিন যায় ততই বাড়ে, কোনোদিনও পুরনো হয় না। যে কোনো শুভ অনুষ্ঠান মানেই এই পদ থাকবেই থাকবে। হ্যাঁ, একেবারে অনুষ্ঠান বাড়ির সাথে ঘরোয়াভাবে শুক্তো তৈরি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চেষ্টা করেছি আমার জানা এ টু জেড ছোটোখাটো সমস্ত টিপসগুলো শেয়ার করতে, যাতে নতুন রাঁধুনিদের একদম সহজ হয় এটা তৈরি করা। এর জন্য প্রয়োজনীয় সবজিগুলো প্রথমেই আমি প্রায় একই রকম সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি রাঙা আলু, নর্মাল আলু, ঝিঙে, পটল, উচ্ছে, বেগুন, সজনে ডাঁটা, কাঁচা কলা আর পেঁপে। শুক্তোতে তো অবশ্যই যেগুলো লাগে কাঁচা কলা, উচ্ছে, বেগুন, সজনে ডাঁটা, আর এর বাইরে বাদবাকি গরমের সবজিগুলো আমি এখানে ব্যবহার করেছি। তোমরা নিজেরা একটু সবজিগুলো হেরফের করে নিতে পারো। এবারে প্রথমেই আমি একটা বাটা মশলা তৈরি করে নেব, যার জন্য নিয়েছি দুই ইঞ্চির মতো আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, তার সাথে কালো সর্ষে নিয়ে নিয়েছি এক চা চামচ মতো, দু চা চামচ পোস্ত নিয়ে নিলাম, আর হলুদ সর্ষে এখানে আমি ব্যবহার করছি এক চা চামচ। তোমরা এখানে এক প্রকার সর্ষেও কিন্তু ব্যবহার করতে পারো। খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলোকে আমি অল্প জল দিয়ে ভালোভাবে পেস্ট করে রেখে দিয়েছি। আর একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব, যার জন্য নিয়েছি এক চা চামচ পাঁচ ফোড়ন, গোটা জিরে হাফ চা চামচ আর শুকনো লঙ্কা। এই পাঁচ ফোড়নের মধ্যে প্রচুর পরিমাণে রাঁধুনি রয়েছে, সেই জন্য আমি আলাদা করে আর রাঁধুনিটা অ্যাড করিনি, তবে তোমরা এখানে হাফ চা চামচ মতো রাঁধুনি অবশ্যই অ্যাড করতে চেষ্টা করবে। এবারে খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নিচ্ছি এই মশলাটা, আর তারপর এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে এক সাইডে রেখে দিলাম। শুক্তোতে অবশ্যই এই মশলাগুলো কিন্তু ব্যবহার করতে হবে। আলাদা করে রাঁধুনি বাটাও কিন্তু অবশ্যই লাস্টে ব্যবহার করতে হবে। তোমরা আলাদা করে রাঁধুনিটা অল্প জল দিয়ে বেটে রেখে দেবে। শুক্তো কিন্তু রাঁধুনি ছাড়া একেবারেই অসম্পূর্ণ। এবারে মশলাগুলোকে আমি আলাদা আলাদা বাটির মধ্যে ঢেলে এক সাইডে রেখে দিলাম। রান্নার শুরুতে যদি সব কিছু গোছানো থাকে তাহলে দেখবে রান্না করতে অনেক বেশি সহজ হয়, খুব তাড়াতাড়ি রান্নাটা যেন হয়ে যায়। তো আমাদের কাটা বাটা সমস্ত কিছু হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে নিলাম সর্ষের তেল। প্রথমে আমি উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। উচ্ছেগুলোকে একটু ডিপ ফ্রাই করে নিলে শুক্তোটা খেতে বেশি ভালো লাগে। বাদবাকি সমস্ত সবজি যে ভাজার প্রয়োজন পড়ে তেমনটা কিন্তু নয়। উচ্ছের গায়ে হালকা একটু লালচে বর্ণ ধরে আসলে এরই পাশে অ্যাড করে দিলাম এক মুঠো পরিমাণ বিউলির ডালের বড়ি, আর বড়িগুলোকেও আমি পাশাপাশি ভেজে নিচ্ছি। একই সাথে দুটোকে ভেজে নিলে রান্নাতে সময়টা কম লাগে, সেজন্য আমি একই সাথে ভেজে নিচ্ছি, তবে তোমরা চাইলে পরপর করেও ভেজে নিতে পারো। লালচে লালচে করে বড়ি এবং উচ্ছে ভাজা হয়ে গেলে আমি প্যান থেকে তুলে নিলাম, আর বেঁচে যাওয়া এই তেলের মধ্যেই বেগুনটাকেও ভেজে নিচ্ছি। বেগুন ভাজার সঙ্গে আমি আলাদা করে কিন্তু লবণ হলুদ কোনো কিছুই অ্যাড করছি না, এমনিই ভেজে নিচ্ছি। আর ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাইয়ের দিকে রেখেছি, তাতে করে ভাজার যে সুন্দর একটা গন্ধ এবং কালার ভালোভাবেই ধরে আসবে, কিন্তু বেগুনগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে না। ফ্লেমটা যদি কমানো থাকে তাহলে খুব তাড়াতাড়ি সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে এবং রান্নার সময়তে একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। সেজন্য ফ্লেমটা এই পর্যায়ে একটু হাইতে রেখেই ভেজে নেবে।
বেগুনও লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি প্যান থেকে তুলে নিলাম। এই কড়াইতেই আরও খানিকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে যে সবজিগুলো আমরা কেটে রেখেছিলাম সেগুলো সবগুলোই একসাথে অ্যাড করে দিলাম। আর এই রান্নাতে যে পরিমাণ লবণ লাগবে পুরো লবণটাই আমি প্রথমে এখন অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। সমস্ত কিছু একসাথে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব আর মাঝে মাঝে ঢাকা দিয়ে দেবো, তাতে করে সবজিগুলো যেমন ভাজাও হবে আর একই সাথে সবজি থেকে বেরোনো জল দিয়ে সবজিটা কিন্তু হালকা হালকা করে সিদ্ধ হতেও শুরু করবে। এইভাবে করে তোমরা একবার শুক্তো রান্না করে দেখো, সমস্ত সবজি ভাজার প্রয়োজন পড়বে না, কিন্তু রান্নার মধ্যে অদ্ভুত একটা টেস্ট লাগবে, কম তেলেই শুক্তো রান্না হয়ে যাবে। প্রায় মিনিট সাত আট আমি সবজিগুলো ঢেকে ঢেকে মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখো সবজির মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে আর প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধও হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি যে আদা, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেই পুরো বাটা মশলাটাই অ্যাড করে দিলাম আর নেড়ে চেড়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ফ্লেমটা রেখেছি লোয়ের দিকে, নাহলে বাটা মশলাটা নিচের দিকে আটকে যেতে পারে। দুই তিন টেবিল চামচ মতো জল আমি মিক্সার গ্রাইন্ডারের জারটা বুলিয়ে অ্যাড করে দিলাম। এই পর্যায়ে খুব সামান্য পরিমাণ জল তোমরা ব্যবহার করতে পারো। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি এক কাপ পরিমাণ আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধ অ্যাড করে দিলাম আর ওই কাপেরই আরও এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। আর এটা দিয়েই আমি শুক্তোটা রান্না করব। শুক্তো সবসময় দুধ দিয়ে রান্না করলে টেস্টটা সব থেকে বেশি ভালো হয়, তবে তোমরা চাইলে পুরোটা জল দিয়েও কিন্তু করতে পারো। তবে একবার দুধ দিয়ে বানিয়ে দেখো, খুবই ভালো লাগে টেস্টটা। তোমরা যদি নর্মাল গরুর দুধ ব্যবহার করতে না চাও তাহলে এখানে নারকলের দুধও কিন্তু ব্যবহার করতে পারো। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য। আর যে ভাজা মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেই ভাজা মশলা থেকে এক চা চামচ মতো মশলা আমি এখন অ্যাড করে দিলাম। আর সমস্ত কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি যে বেগুন, বড়ি এবং উচ্ছেটা আমরা ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো সব একসাথে দিয়ে নিলাম। আর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে সিদ্ধ হতে রেখে দেবো মিনিট পাঁচ সাতের জন্য। সবজিগুলো সিদ্ধ হতে থাক। আর এই সময় তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের channel simple cuisine Bangla subscribe করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চাইলে একটা কমেন্ট করতে পারো নিজেদের পছন্দ মতো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালোই লাগবে। দেখো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম যে ভাজা মশলাটা তুলে রেখেছিলাম বাকি পুরো ভাজা মশলাটাই, আর সেই সাথে এক চা চামচ মতো ঘরে তৈরি ঘি অ্যাড করে দিলাম। আর সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য স্ট্যান্ডিংয়ে রেখে তারপরে এখন গরম গরম পরিবেশন করে দিচ্ছি দুপুরে গরম ভাতের সাথে শুক্তো। আমার জানা সমস্ত কিছু ছোট বড় টিপস সহ শুক্তো রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা নতুন রাঁধুনি আশা করছি তাদের কাছে রেসিপিটা খুবই সহজ লেগেছে। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, সকলেরই ভীষণ পছন্দ হবে। আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই আমার channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। রেসিপি কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী আরও কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।